মতন যারা প্রতিবেদন দেবে তাদের কাছে গরু পাওয়া যায়, কিন্তু না, যারা প্রতিবেদন সেটা না।
জি জি
আমি প্রত্যেক দিন কোন জায়গায় প্রতিবেদন দিই সেটা আগে দেখতে হবে।
জি জি
আসলে মোশাররফ ভাই প্রত্যেক দিন কোন জায়গায় প্রতিবেদন করে, আর অনেক লোক আছে গরুই নাই প্রতিবেদন করতেছে, হাটে প্রতিবেদন করতেছে, একটা গরুর দাম 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দাম চাচ্ছে 1,80,000, 2 লক্ষ টাকা।
জি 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 জি
ওনার কাছে আপনি অ্যাডভান্স করতেছেন, এসে দেখতেছেন ওই গরু নাই। কি হয়েছে গরুর বাচ্চা মারা গেছে, গরুর সমস্যা ছিল বিক্রি করে দিয়েছি।
জি
তখন মনে করেন আপনি যেহেতু বায়না করেছেন ওনার থেকে একটা গাভী নিতে হবে, ওনার কাছে গাভী নাই, এই মনে করেন আমাদের মতন খামারের কাছে আসি ওনারে কিনে দিচ্ছে, ফয়দা খায় সে ভাই।
জি জি জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক মোশাররফ ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গাভী বিক্রি করে থাকে। যেমন এখান থেকে আপনারা পাবেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, জার্সি জাতের গাভী এবং বেশিরভাগ গাভীগুলি মোশাররফ ভাই দুধের গাভী, এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দেবে সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশাররফ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো লাগছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ অনেক সুন্দর।
জি, দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন ভিডিও যাচ্ছে আপনার।
জি জি জি।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি জি, আর আপনার নামই তো মোশাররফ ভাই।
জি ভাই।
এখান থেকে মূলত সকল ধরনের গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, সকল ধরনের আপনার ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, সাইওয়াল সব পাওয়া যায় ইনশাল্লাহ।
জি, আর আপনার কাছে দেখা যায় যে বেশিরভাগগুলোই বাচ্চা সহ দুধের গাভী থাকে।
জি, বাচ্চা সহ দুধের গাড়ি থাকে। আজকে 8টা গরু দেখাবো, 8টার মধ্যে একটা শুধু প্রেগনেন্ট আর সবগুলো বাচ্চা সহ
জি, এবং এই দুধের গাভীগুলোতে তো আপনি শতভাগ দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
ইনশাল্লাহ ভাই।
জি, এবং অনলাইনের মাধ্যমে কেউ কিনলে সেগুলো বাসায় যে দুধের কথা বলেন ওইগুলো বাসায় যায়।
জি জি। দুধের কথা শোনেন, যদি একটা গরু যায় সে হয়তো 2-1 লিটার এদিক ওদিক যদি হয়, যে 10 ভাই ক্রেতা ভাই ও বুঝবে যে হয়তো গাড়ি যাওয়া আসা করলে 1-2 লিটার যদি কম বেশি হয় ইনশাল্লাহ নেব।
জি জি, যদি 2 থেকে 3 কেজি একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো গাভী আপনার কাছে?
কালেকশন অনেকগুলো আছে, 8টা গাভি দেখা হয়।
জি, স্যাম্পল হিসেবে 8টা গাভী দেখাবেন।
জি জি জি।
সর্বনিচে কেমন দাম থেকে তো শুরু করবো আজকে?
দাম সর্বনিচে আছে 2,10,000 টাকা, যার উপরে অনেক দামের গাভি আছে ইনশাল্লাহ।
2,10,000। জি, মানে 2-এর নিচে আজকে কোনো গাভী হবে না।
জি না, 2-এর নিচে কোনো গাভি হবে না, দাম দর করলে হয়তো হতে পারে।
আর দুধের আইডিয়াটা কেমন থাকবে?
দুধের আইটা উপরে আছে আপনার 35 লিটার, নিচে 17 লিটার।
17 থেকে 35 লিটার দুধের গাভী পাবে আপনার এখান থেকে।
জি ভাই।
তাহলে চলেন গাভীগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদের।
চলেন।
মোশাররফ ভাই, আজকের ভিডিওর সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীগুলোকে এক কথায় বলা যায় যে হাতি সাইজের গাভী, শুধু সুর নাই এবং কানটা ওইরকমটা নাই।
জি ভাই, হাতে মানে কোন সুর, জি জি জি, সুর থাকলে পর হাতেই হতো ভাই।
জি, গাভীটার কালার সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা হয়েছে ভাই? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চাটা দিছে।
জি,
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা পড়ছে।
বাচ্চা অনেক সুন্দর, মানে নেসটা দেখেন বাচ্চাটার, এদেন দেখেন নেসটা কত, মানে মাপ থেকে পার্সেন্ট আর মনে হচ্ছে ভালো ভাই।
জি জি, মায়ের থেকে আরো পার্সেন্টটা ভালো পাইছে।
জি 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 জি, বাচ্চার বয়স 2 ঘন্টা ভাই, এই দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
বাচ্চার বয়স কত ঘন্টা হয়েছে ভাই? কাঁচা নাভি দেখা যায় 1.5 ঘন্টাতে বাচ্চাটা দাঁড়ায় পড়ছে।
জি জি জি,
জি, বাচ্চার বয়স 1.5 ঘন্টা। এখনো কি জন্মফুলটা তো পড়ে নাই নাকি?
না জন্মফুল পড়েনি ভাই, এখনো জন্মফুল পড়েনি।
জি, প্রসেসিংটা চলতেছে, যে কোনো মুহূর্তে দেখা যাবে এগুলো পড়ে যাবে।
জি জি জি, দুধ দুইবার টানেছি ভাই।
দুধ কয়বার টানছেন? দুধ অলরেডি দুইবার টানছেন, তারপরে ওই পালানটা আছে।
ভাই এগুলা পালান না, এটা তো মনে করেন যে যখন বাচ্চা দিছিল একদম মনে করেন এরকম হয়েছিল, আরো দুইবার যেহেতু টানা হয়েছে, আগরা দুইবার টানা হয়েছে।
জি, আপনি যে জায়গাগুলো টান দিলেন এই জায়গাটা পরিপূর্ণ ভরাট ছিল।
জি জি,
আর গাভীগুলো তো একদম শান্তশিষ্ট।
শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী ভাই, খুব সুন্দর একটা প্রত্যেকটা গাভী।
জি, একটু একদম এই যে বড় সড়ো গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে যে কোনো মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, আর এর কোনো মনে করেন লাভই নাই, দেখেন লাভই নাই, কম্বল নাই, অরিজিনাল জাত জাত বলে আর।
জি, গাভীর এই যে দুধের রগের ব্যান্ড পাইপটা অনেক সুন্দর আছে।
জি জি জি, দুধের গ্যারান্টি থাকবে এটা 35 লিটার ভাই।
এটা দুধের গ্যারান্টি দিবেন কত লিটার ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে, হ্যাঁ সারা বাংলাদেশে 35 লিটার দুধের ভাই, প্রায় 13-14 লিটার, 14-15 লিটার গালিছি ভাই আমি এখন বর্তমানে।
35 লিটার দুধের গ্যারান্টি ভাই। জি জি, গাদার দুধে টানছেন আপনি 14 থেকে 15 লিটার।
জি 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 জি,
ভাই এটা কি দুই বেলাতে 35 লিটার দুধ পাওয়া যাবে না তিন?
হ্যাঁ দুই বেলায় তো এখন আপনি মনে করেন এসব করে আসলে তিনবার টানা লাগবে, তবে এটা 35 লিটার দুধ গ্যারান্টি থাকবে আমার কাছে।
জি জি, আপনি তো দুই টানে দহন করে দিবেন 35 লিটার।
জি জি জি,
জি, সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে তাও এই সকল গাভী থেকে?
সকালে এক টানে তাও 20-22 দুধ পাবে।
20 থেকে 22।
জি জি, এখন যে উলানটা আছে এর মধ্যে কতটুকু দুধ আছে দেখান দর্শক।
জি, এখন এই পালানে কতটুকু দুধ হবে তাও?
জি জি জি, এখন মোটামুটি 25 দুধ আছে।
25 লিটার দুধ।
জি জি জি,
জি, এক কথায় দুই বেলা আপনি 35 লিটার দুধ এখানে এসে দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ আমার থেকে দুধ দহন করে নিয়ে যাও। আর দেখেন আপনি 1 ঘন্টার যে বাচ্চাটা, 1 ঘন্টার বাচ্চাটা আপনি দেখেন কতটুকু হয়েছে, বাচ্চাটার ওজনটা দেখেন কতটুকু হয়েছে।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই। জি, এই অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা দিন গেলে পরে দেখেন আপনার 1.5 ঘন্টার বাচ্চার বয়স হয়েছে, 1.5 ঘন্টায় বাচ্চাটা কি হয়েছে দেখেন, 40 কেজি ওজন হয়ে গেছে।
জি জি জি, কোনো কি তাজুতেল চাই আপনি দুই একদিন পরে নেবে, সেক্ষেত্রে কি নেওয়ার সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ভাই।
দাম রাখছেন কেমন ভাই এটার?
প্রথম গাভিটার দাম বলবো না, এই গাভিগুলোর দাম চাইলে পারে মানুষ হাস্যকর মনে হবে।
জি
এই গাভিটা কত টাকা দিয়ে কিনা লাগে যারা বড় খামারি তারাই জানে শুধু।
জি জি, আসলে গাভীর জাতমান এবং দুধ এবং জি সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি, জাতমান দেখেন আর গরুটা দেখেন কত বড় গরুটা আর কি। আর বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা দেখেন যে আসলে বাচ্চার কিন্তু এখনো বয়স হয়নি, বাচ্চাটা দেখেন 1.5 ঘন্টা হলে বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটা আসলে যে কাঁচা নাভি এটা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি,
জি, এটার দাম চাবেন না আপনি
না না এই গরুটার দাম বলবো না ভাই, আসলে দুধ আইডিয়া আসলে শোনেন, আপনার এই গাভিটা নিতে হলে পারে দুধ 80 সার, আমি যে 35 লিটার দুধের কথা বলেছি, দুধ 80 সার দেখবে আসলে 35 লিটার হয় না আগে।
ভাই, আইডিয়া দেওয়া যায় না যে কেমন রেঞ্জের মধ্যে হবে। জি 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 জি, 35 লিটার দুধের 100% গ্যারান্টি থাকবে তো।
যদি 30-এর নিচে থাকে দুধ তাহলে এই গাভিটা নেওয়া লাগবে না ভাই, যদি 30-এর নিচে থাকে গরু নেওয়া লাগবে না। আমি আবারও বলতেছি ক্যামেরার মধ্যে, ঠিক আছে। আমার বাসায় এসে দুধ দহন করে দেখে শুনে তারপরে দরদাম করে নেবে।
জি
আপনি যদি একটা মানুষ ওই পারে দেন, ঠিক আছে, একটা মানুষ কিন্তু ওই পারে আপনার হচ্ছে দেখতে পারবেন না গাভীটা কত বড় দেখেন।
জি জি, যে পাশে ওই পাশে একটা মানুষ দাঁড়ায় আছে, তাকে কি দেখা যাচ্ছে?
গাভী বিরাট গাভী, আপনি দেখেন একটু দেখেন। জি জি জি। না না, মনে করেন বিশাল বড় গাভী,
তাকে আসলে দেখা যাচ্ছে না। কাকা হাতটা তোলেন আপনার। যে দেখা যাচ্ছে বিশাল বড় সাইজের গাভী।
বিশাল বড় গাভী।
আসলে বড় সাইজের গাভীগুলো ক্যামেরাতে কিন্তু ওইরকম ভাবে বোঝা যায় না।
জি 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 জি
তারপরে যে কি তা নিবে সরাসরি খামার এসে যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি অবশ্যই।
ভাই এটার দাম তো চাবেনই না।
না এটার দাম বলবো না ভাই, আসলে দর্শক ভাইয়ের কাছে প্রথমে ক্ষমা চাই নিচ্ছি, দাম বললে পারে অনেক ভাই অনেক মন্তব্য করতে পারে, আসলে দাম বলবো না।
জি তারপরে জি জি
এই গাভীটা নিতে হলে পারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তারপরে ভাই কিন্তু এক একজনের কাছে এক এক রকম দাম চাওয়া যাবে না।
না না, আমি দাম একবারে মনে করেন যে যেখানে দাম চাবো সেম দামে চাবো ইনশাল্লাহ।
জি যেটা বিক্রির নিয়ত করছেন সবার কাছে ওই একই রকমই দাম চাবেন কিন্তু।
জি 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 ইনশাল্লাহ ভাই।
জি ভাই এই গাভীটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সেলের গাভীটা দেখাই।
জি চলেন।
শরফ ভাই 2 নাম্বার সেলার একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা একবারে ওভার বিগ সাইজের গাভী, এক কথায় বলা যায় যে এক দুই একবারে মিনি সাইজের হাতি, খালি শূন্য এবং ওই রকম মানে নেই।
জি ভাই। জি জি জি। বিশাল বড় গাভী ভাই, বিশাল বড় গাভী।
এটার কালারটা আছে সাদা কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে ভাই?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি চার দাঁতে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো মোটামুটি টাইম আছে, হয়তো 10 দিনের মধ্যে বাচ্চা দেবে।
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দেবে এটা? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট অবস্থায় আছে এখনো।
জি জি প্রেগনেন্ট অবস্থা, অনেক জায়গা আছে এখনো মনে করেন প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট।
জি আর গাভী একদম শান্তশিষ্ট, আপনি যে লাইনে সাইডে দেখাই দিচ্ছেন। জি যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে।
জি এগুলো ভরে যাবে, এগুলো ভরে যাবে।
জি বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন ভাই?
বাচ্চা দিতে সপ্তাহখানেক টাইম আছে আর কি।
এখন 1 সপ্তাহ মতো টাইম আছে।
জি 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 যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
অবস্থাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে ভাই? কোনো কিতা ভাই যদি চায় যে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ক্রেতা ভাই যদি মনে করে যে বাচ্চা ডেলিভারি করে নেবে, ডেলিভারি করে নেবে, কোনো সমস্যা।
জি
যদি ডেলিভারি করে নেয় আমার থেকে, তবে এই গরুটার আপনার গ্যারান্টি থাকবে 27 লিটার দুধের।
জি 27 লিটার দুধের গ্যারান্টি।
জি যদি কেউ ডেলিভারি, কারণ এই গরুটা হচ্ছে আমার এলাকার গরু আর কি, বুঝছেন, আমাদের পাশের গ্রামের গরু।
জি জি আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে আপনার?
এই গরুটার গত বেনে 22-23 দুধ হয়েছে, এবার মনে করেন 27 লিটার দুধের গ্যারান্টি দেবে ইনশাল্লাহ,
22 থেকে 23 দুধের গ্যারান্টি দিবেন 27 লিটার।
27 লিটার।
কেউ চাইলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে 27 লিটার দুধ যে কয়দিন লাগে এখান থেকে 27 লিটার দুধ দেখে শুনে তারপরে তো নিতে পারবে।
জি জি জি।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে প্রথম গরুটার দাম চাইনি, দ্বিতীয় গরুটার দাম না চাইলে পারে অনেক ভাই অনেক মন্তব্য করে।
জি জি
এই গাভিটা নিলে পারে ভাই 2,70,000 টাকা দাম।
2,70,000।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ আছে। জি 10,000 টাকা লিটারে প্রেগনেন্ট দুধের গাবি।
জি জি জি
এটা সাইড করে দেন, নাম্বারটা দেখাই। মোশাররফ ভাই আজকের ভিডিও 3 নাম্বার সেল আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা বিগ সাইজের গাবি, এক কথায় এই গাবিগুলোকে বলা যায় ওভার বিগ সাইজের গাবি।
জি ওভার বিগ সাইজ মনে করেন যে একের থেকে তিনটা গাভি দেখাচ্ছে, দেখেন সবগুলাই বড়।
জি
আজকে যে গাভি দেখাবো ইনশাল্লাহ সবগুলাই বড়।
জি আর এই গাবিটার কালার আসছে কালো, হালকা লালচে এবং সাদা। এটা কি জাত মানে গাবি ভাই?
যে এইটা আসলে জার্সি ফ্রিজিয়ান মিক্স, তবে আপনার মহিষী অস্ট্রেলিয়ার সাথে করস।
জি পার্সেন্ট কোনটার বেশি হবে?
জি মহিষী অস্ট্রেলিয়াটা বেশি আর কি, মহিষের মতো অনেক বড় গাভি কিন্তু আর কি।
জি জি বিগ সাইজের গাভি। আসলে সকল গাভি ক্যামেরাতে না কিনে সরাসরি খামারে এসে দেখলে বুঝতে পারবে যে আসলে।
জি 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 আসলে ক্যামেরাত বড় গরু অত ভালো বোঝা যায় না, সরাসরি দর্শক ভাই যদি সরজমিনে এসে দেখে শুনে নেয় সর্বোচ্চ ভালো আর কি।
জি জি এ সকল গাভি আসলে খামারে আসলে এক কথায় পছন্দ হবে, দাম 2 টাকা কম বেশি সেটা পরের কথা।
জি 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 গাভীর দাঁতে এটাও চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভিটার দাঁত বয়স কয়টা ভাই? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি বাচ্চাটা মাশাআল্লাহ বড় সড়ো, মানে বাচ্চার বয়স আজ দিন গেলে 20 দিন বাচ্চার বয়স হবে।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো। জি
আপনি দেখেন বাচ্চাটা মনে করেন যে প্রায় 50 কেজি 55 কেজি ওজন হয়ে গেছে।
জি, বকনা বাচ্চা তো ভাই না, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বকনা বাচ্চা। জি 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 জি, একদম মানে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয় স্যার।
বাচ্চাটার কালার আছে সাদা এবং লাল। জি, এখন এই অবস্থাতে দুধ পাচ্ছেন কেমন?
দুধ এই গাভীটা যে 10 ভাই নেবে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, আর মোশাররফ ভাইয়ের গাভীতে মোটগুলোতে দুধের 100% তো গ্যারান্টি থাকে।
হ্যাঁ, 100% গ্যারান্টি। দুধ কম হইলে পারে গাভী নিজ ভাড়া দিয়ে ব্যাক করলে আসবে ইনশাল্লাহ।
জি জি, একদম রিটার্ন।
জি জি জি।
এই গাভীটার সকালে এই পালানে পুতুল ভাই দহন করা যায় কয় লিটার দুধ পাওয়া যাবে?
এখন দুধ যদি দোয়ান করেন এই গাভীটার আপনার দুধ হবে 15 লিটার ভাই।
15 লিটার সকালের এক টানে দুধ পাবে।
জি জি, সকালের এক টানে 15 লিটার, আপনি 14 লিটার দেবেন, 14 আর সাথে 21 লিটার, একদম জেনুইন গ্যারান্টি একবারে।
21 লিটার। জি, জেনুইন 21 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে।
জি জি জি
1 লিটার দুধ কম হলে মোশাররফ ভাই ফেরত নিয়ে আসবেন।
জি জি, অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
দাম চাচ্ছে এটা 2,45,000 টাকা। জি জি, 21 লিটার দুধের গ্যারান্টি 2,45,000, হালকা সম্মানই করা যাবে।
2,45,000, 21 লিটার দুধের গ্যারান্টি। জি, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
আর মোশাররফ ভাইয়ের গাবিতে প্রত্যেকটা গাবিতে দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করার সুযোগ আছে।
এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বার সিরিয়ালের গাবিটা দেখে।
জি চলেন।
মোশাররফ ভাই আজকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা বিগ সাইজের, গাবিটার কালার আছে একদম কালো, তলা বাটের এই সাইডে একটু সাদা।
জি ভাই,
এটা কি জাত মানে গাবি ভাই?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভী ভাই।
অরিজিনালি জার্সি।
জি, ব্ল্যাক জার্সি আর কি।
জি, জার্সির দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই এটার? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে ভাই।
বাচ্চাটার বয়স কতদিন? বাচ্চার বয়স 11 দিন।
জি,
11 দিনের এই অবস্থাতে কয় লিটার দুধ টানতেছেন এটা থেকে?
এই গাভীটা যে 10 ভাই নেবে এই গাভীটার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে একবার, জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি। আর গাভীটাও তো ভাই একদম শান্তশিষ্ট।
জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ।
জি, চাইলে যে কোনো মা বোনই দহন করতে পারবে।
জি অবশ্যই।
এটা সকালে এক টানে যদি দহন করা যায় কয় লিটার দুধ পাওয়া যাবে?
সকালের টানে আপনার 14 লিটার দুধ পাবে ভাই।
সকালে টানে 14 এবং বিকালে
জি, এই উলানে 14 লিটার দুধ পাবে। বিকাল মিল করে আপনার 20 লিটার দুধের গ্যারান্টি।
এক কথায় 14 এবং 6, 20 লিটার দুধ এখানে পারে সরাসরি খামারে এসে দহন করে নেবে।
জি
আর না হলে তো অনলাইনে কিনলে একদম মোশাররফ ভাইয়ের গ্যারান্টি থাকবে।
জি জি জি
যদি দুধ না মেলে সেক্ষেত্রে মোশাররফ ভাই আজকে গ্যারান্টি দিছে, বাসায় গিয়ে দুধ না মেললে একদম মোশাররফ ভাইয়ের গাড়ি ভাড়াতে ফেরত নিয়ে আসবেন।
জি, অবশ্যই অবশ্যই। জি, 20 লিটার দুধ না হলে পর একদম রিটার্ন আর কি।
জি, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,55,000 টাকা। জি, 4 নম্বর গাভীর দাম চালাম 2,55,000, হালকা কিছু সম্মান করা যাবে।
2,55,000। জি, প্রত্যেকটা গাবিতে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
যে এটা 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বার সিরিয়াল গাবিটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই 5 নাম্বার সিরিয়াল আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা বিগ সাইজের গাবি। আর মোশাররফ ভাইয়ের খামারে বেশিরভাগ দেখা যায় বিগ সাইজের গাবিগুলো নিয়ে বেশি কাজ করেন।
জি জি, ইনশাল্লাহ ভাই।
এই গাবিটার কালারটা আছে কালো এবং তলা বাটের নিচ সাইজটা একটু সাদা। এটা কি জাত মানে গাবি ভাই?
জি, এটা ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
ফিজিয়ান, শুধু ফিজিয়ান জাতের গাবি এটা।
জি জি, ফ্রিজিয়ান জাতের গাভী। জি জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
এই গাবিটার দাঁত বয়স কয়টা ভাই? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি,
আর এই যে অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান কিংবা ফিজিয়ান, এগুলো গাবিতে কখনো নাভি কম্বল থাকবে না।
না না, এটাও নাভি কম্বল নেই ইনশাল্লাহ ভাই।
জি, এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন গেটাবের কেমন জাত মানে গাবি।
জি জি জি, দাঁত বয়স 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা বললেন? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
বাচ্চাটা খুব সুন্দর। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে। বাচ্চাটা দেখেন কত সুন্দর।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটা 13 দিন।
13 দিন বাচ্চার বয়স।
জি হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
তাহলে তো দেখা যাচ্ছে পরিপূর্ণ দুধটা মোটামুটি চলে আসছে।
এই গাভীটা যে দর্শক ভাই নিয়ে প্রথম বিয়ান 18 লিটার দুধ গ্যারান্টি একদম।
জি জি, 18 লিটার দুধের গ্যারান্টি।
জি
পারলে কেউ সরাসরি খামার এসে 2 বেলা পারুক আর 4 দিন পারুক দহন করে নিবে, এবং অনলাইনে কিনলে মোশাররফ ভাইয়ের দুধের গ্যারান্টি 100%।
জি, দেখে শুনে নেবে। জি ভাই, জি জি।
দাম রাখছেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছে এই গাভীটার 2,20,000 টাকা।
2,20,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ আছে প্রত্যেকটা গাবিতে, এবং প্রত্যেকটা গাবিতে একদম শান্তশিষ্ট হবে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, কোনো সমস্যা নেই। মা বোন যে কেউ লালন পালন করতে পারবে, যে কেউ দহন করতে পারবে।
যে আপনিও লাইনে সাইডে দেখা দিচ্ছেন এবং মা বোনও চাইলে এভাবে টুল পাড়ি নিয়ে একদম দহন করতে পারবে।
জি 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 অবশ্যই।
যেটা ছিল 5 নাম্বার, সাইড করে দেন 6 নাম্বারটা আমরা দেখি। মোশাররফ ভাই 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা বিগ সাইজের, কালারটা একদম কালো, তলার এদের সাইডে একটু সাদা আছে। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, জার্সির পার্সেন্টটা বেশি পাইছে, ফ্রিজিয়ানটা কম আর কি।
জি জি, এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বিয়ানো গাভী।
জি জি ভাই, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি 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 জি।
সঙ্গে বাচ্চাটা, যে বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স এটা 16 দিন।
বাচ্চার বয়স আছে 16 দিন।
জি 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 জি, দুধ পরিপূর্ণ।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
এই গাভীটা যে দশ ভাই নেবে 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আর মোশাররফ ভাইয়ের কাছে দেখা যায় যে যে গাভীগুলো থাকে বাচ্চার বেশিরভাগ পরিপূর্ণ বয়সটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ বয়স চলে আসছে,
আর এই বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে গেলে কোনো রিস্ক নেই, এবং দুধটাও সরাসরি খামারে এসে 2 দিন পারুক 4 দিন পারুক দহন করে নিয়ে যেতে পারবে।
কোনো রিস্ক নাই, সমস্যা নেই ইনশাল্লাহ। জি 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 অবশ্যই।
আর এছাড়াও দুধের তো 100% গ্যারান্টি থাকতেছে।
দুধের 100% গ্যারান্টি একদম, 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে এক সপ্তাহ থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি, 22 লিটার দুধের গ্যারান্টি। সকালে এক টানে কত কেজি দুধ পাওয়া যাবে?
সকালের টানে আপনি 15 লিটার দুধ পাবেন।
সকালে 15, বিকালে 7, 22 লিটার দুধ দহন করে তারপরে নিয়ে যাবে।
জি জি জি, 22 লিটার দুধ দহন করে তারপরে নিয়ে যাবে।
দাম রাখছেন কেমন ভাই?
দাম চাচ্ছে 2,45,000।
2,45,000।
জি জি, দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ আছে প্রত্যেকটা গাভীতে। জি, এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট হবে, চাইলে মা বোনও দহন করতে পারে।
জি, শান্ত শিষ্ট। জি অবশ্যই।
যে এটা সাইড করে দেন, 7 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে আমরা।
জি চলেন।
মোশাররফ ভাই 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে লালচে কালার। এটি কি জাত মানে গাভী ভাই?
এটা জার্সি জাতের গাড়ি ভাই।
জার্সি।
জি হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই এটা।
আর এগুলো তো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে ভাই?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ মায়ের জাতি পাইছে ভাই।
জি, বাচ্চাটা জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি, ভবিষ্যৎ গাবে। জি, বাচ্চাটার বয়স 16 দিন আজ।
বাচ্চাটার বয়স হয়েছে কতদিন ভাই? 16 দিন।
জি, 16-17 দিন হবে।
পরিপূর্ণ দুধটা তো চলে আসছে।
জি, পরিপূর্ণ দুধ চলে আসে, যতটুকু দুধ পাচ্ছে ততটুকু গ্যারান্টি দেবে।
জি,
এই গাভিটা যে 10 ভাই নেবে 17 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার দুধের গ্যারান্টি। আর দুধ না মিললে একদম রিটার্ন।
জি ভাই, সকালের টানে 12 লিটার দুধ পাবেন।
সকালে এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে? সকালের টানে 12, বিকালে 5, 17।
জি, 5-6 আপনি 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছে 2,10,000।
2,10,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটা গাভীতে।
জি জি জি
এটা সাইড করে দেন, চলেন আমরা 8 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে।
জি চলেন।
মোশাররফ ভাই, আজকে ভিডিও 8 নাম্বার সিরিয়াল গাভীর, আর এটা আজকে দেখানোর শেষ ভিডিওর শেষ গাভী।
জি ভাই।
এটা গাভীটার সাইজটা বিগ সাইজের, গাভীটার কালারটা আনকমন কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ইন্ডিয়ান একটা জাতের গাভী, আসলে আনকমন ভাই।
জি
1000 প্রতিবেদন খুঁজলে কিন্তু এইরকম গাভী সচরাচর খুব কম মেলে।
জি, মানে এরকম কালারের গাভী আসলে মেলানো যায় না।
আপনার এইরকম গাভী কালারের গাভী খুব কম মেলে। মাত্র 2টা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
গাভীটা অনেক সুন্দর গাভী ভাই।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 20 দিন ভাই।
বাচ্চার বয়সটা কতদিন? 20 দিন।
জি জি
মোশাররফ ভাই, প্রত্যেকটা বাচ্চার বয়সটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে এবং এখানে বলার সুযোগ নাই যে বাচ্চাটাকে দুধ খাওয়ানো হয়েছে, সরাসরি
জি জি ভাই। না না না, শুধু প্রথম বাচ্চাটাকে আপনার মনে করেন না 2 ঘন্টা হলে বাচ্চা দিয়েছে, তাছাড়া মনে করেন যে সবগুলো বাচ্চা
জি, প্রত্যেকটা গাভীরই পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সরাসরি খামার এসে 2 দিন পারুক আর 4 দিন পারুক দহন করে নেবে এবং অনলাইনে কিনলেও 100% দুধের গ্যারান্টি তো থাকতেইছে।
দুধ দহন করে। জি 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 ইনশাল্লাহ ভাই।
এটার দুধের গ্যারান্টি কত লিটার দুই বেলায়?
এটা দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার ভাই।
17 লিটার দুধের গ্যারান্টি।
জি, সকালের টানে আপনি 12 লিটার দুধ পাবেন।
সকালে একটা মেয়েদের থেকে কত লিটার পাওয়া যাবে? সকালে 12, বিকালে 5, 17 লিটার দুধ এখানে এসে দহন করে তারপরে নেবে।
জি জি, 17 লিটার দুধ দহন করে দেখে শুনে তারপর নেবে।
এবং গাভীগুলো তো শান্তশিষ্ট।
জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা।
2,05,000।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
দরদামের প্রত্যেকটা গাভীতে সুযোগ আছে। মোশাররফ ভাই, আজকে গাভী দেখালাম সর্বমোট 8টা।
জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি, ফোন নাম্বার 01734012675।
জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই। জি, আসলে গাভী কিনতে হলে এবার আমি বলি যে সর্বপ্রথম খামারে আসেন। খামারে এসে সারি আগে আমি যে বর্ণনাগুলো দিলাম গাভীর দাঁত, বয়স, বাচ্চাটা গাভী সুস্থ আছে নাকি, চারটা বাঁট ঠিক আছে নাকি, সব কিছু যাচাই বাছাই করি।
জি জি জি
আর প্রত্যেকটা গাভীতে আমার দাম দর করার সুযোগ আছে, এসে দেখে শুনে তারপরে নেবেন।
জি। আর দেখা যায় যে মোশাররফ ভাই সবগুলো গাভীর একদম পরিপূর্ণ বাচ্চা বয়স হয়ে গেছে, ওই গাভীগুলো বেশি দেখানো হয় এবং এই গাভীগুলো মোশাররফ ভাই যে কয়টা গাভী দেখায় মোট দেখা যায় বাচ্চা সহ গাভী এবং দুধের 100% গ্যারান্টি দেয়।
জি জি জি, বাচ্চা সহ গাভী 100% গ্যারান্টি।
এবং দুধের গাভী যেহেতু দুধের গাভী দেখান, সরাসরি যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে 2 দিন 4 দিন দহন করে নিলে ভালো হবে। দেখা যায় ভাই এরপরে বেশিরভাগ দেখা যায় যে প্রবাসী ক্রেতারা কিন্তু বেশি নিচ্ছে গাভীগুলো।
জি ভাই, জি। আসলে প্রবাসী ভাইরা বেশি ক্ষতিগ্রস্ত আছে। আমিও কিন্তু একটা প্রবাসী, আমি সৌদি ছিলাম 5 বছর।
জি জি
প্রবাসী ভাইরা মনে করেন যে টাকা কামাই করা যে কত কষ্টের, সে যে কামাই করে সেই বোঝে যে আসলে টাকাটা কোথার থেকে আসে।
জি জি জি, কিন্তু তারা টাকাটা কামাই করে, তারাও চায় যে দেশের বাড়িতে মনে করেন দু একটা গরু কিনে ভালো কিছু তৈরি করতে দেশের বাড়িতে, কিন্তু দেখা যায় যে এইখান থেকে গাভী কিনে অনেকে প্রতারিত হচ্ছে।
জি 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 জি,
আসলে এই প্রতারিতটা বাঁচবে কোন দিক দিয়ে?
প্রতারিত হচ্ছে। আসলে আপনি অনলাইন শুধু আমি যে গরুগুলো দেখালাম, আমার ঠিকানাটা দিলাম, আপনি ভাববেন যে এইটুকুই, যে মোশাররফ ভাইয়ের কাছে গরু পাওয়া যায়, আমার মতন যারা প্রতিবেদন দেবে তাদের কাছে গরু পাওয়া যায়, কিন্তু না, যারা প্রতিবেদন সেটা না।
জি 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 জি
আমি প্রত্যেক দিন কোন জায়গায় প্রতিবেদন দিই সেটা আগে দেখতে হবে।
জি জি
আসলে মোশাররফ ভাই প্রত্যেক দিন কোন জায়গায় প্রতিবেদন করে।
জি
আর অনেক লোক আছে গরুই নাই প্রতিবেদন করতেছে, হাটে প্রতিবেদন করতেছে, একটা গরুর দাম 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, দাম চাচ্ছে 1,80,000, 2 লক্ষ টাকা।
জি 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 জি
ওনার কাছে আপনি অ্যাডভান্স করতেছেন, এসে দেখতেছেন ওই গরু নাই, কি হয়েছে গরুর বাচ্চা মারা গেছে, গরুর সমস্যা ছিল বিক্রি করে দিয়েছি।
জি
তখন মনে করেন আপনি যেহেতু বায়না করেছেন ওনার থেকে একটা গাভী নিতে হবে, ওনার কাছে গাভী নাই, এই মনে করেন আমাদের মতন খামারের কাছে এসে ওনারে কিনে দিচ্ছে ফয়দা খায় সারি ভাই।
জি জি, মানে আপনি একটা গাভীর জটিল দুধ থাকে 20 লিটার, তখন ওনারা বাড়ায় বলতেছে 25 কি 22 লিটার।
এইগুলো না করি। জি জি জি, 25 লিটার, সেই জায়গা আমরা ওদের কাছে মনে করেন জিম্মি।
জি,
আপনারা দালাল ধরে কেন কিনবেন? আপনারা সরাসরি খামারে আসবেন। আমি বলতেছি যে
সেক্ষেত্রে দেখা যায় ভাই কিন্তু আপনাদেরই বদনামটা বেশি হচ্ছে।
আমাদের বদনাম হচ্ছে, প্লাস টাকাও আপনার বেশি লাগতেছে।
জি
আপনি এইভাবে না করে সারি আপনি সরাসরি খামারে এসে সারি দেখেন আসলে কার গাভী আছে।
জি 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 জি
আমি বলতেছি না যে আমার থেকেই লিয়া লাগবে, এটা না বলতেছি নি। আপনি এসে দেখবেন কোন লোকটার কাছে গাভী আছে, গাভী আসলে উনার নাকি, সর্বদিক যাচাই বাছাই করি তারপরে দুধ দহন করে দেখে শুনে নেবেন।
জি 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 জি।
আমি আপনার পাঁচ পাঁচ কেন ঘুরবো? আপনি একটা জিনিস বুঝতে হবে, এইগুলো বুঝতে হবে একটা মানুষের এখন বর্তমানে।
এগুলো সাধারণভাবে যদি মাথার মধ্যে নেওয়া যায় তাহলে কিন্তু অটোমেটিকটা আপনারা বুঝতে পারবেন।
জি জি জি, ওইটাই,
তাই যে যেখান থেকে গাভী কেন কিনতে চান সরাসরি খামারে আসেন, আর প্রবাসে থাকলে যখন বাসায় আসবেন তখন এসে দেখে শুনে তারপরে গাভী কেনেন।
সরাসরি খামার আসেন। জি, প্রবাসী ভাইদের বেশি টার্গেট করতেছে, মনে করেন যে প্রবাসী ভাই মানে প্রবাসী মানুষ হয় সরল সরল ভাই।
অবশ্য জি জি জি
আসলে আমরা প্রবাস করে আইছি, আমরা জানি, মানে ওনাদের সরলতার সুযোগ নিয়ে সারি মনে করেন এরকম দুর্নীতি হচ্ছে, ঠিক আছে।
জি
এই কারণে না করে সারি আপনারা যদি গরু কেনার একান্তই প্রয়োজন থাকে, আপনাদের যারা অভিভাবক, অভিভাবকের পাঠাবেন।
জি জি
আর অভিভাবক এমন পাঠাবেন যাতে আমাদের কাছে এসে বিক্রি না হয়ে যায়, ঘরে ঘুমাচ্ছে এদিক দুধ দোয়ানো হয়ে গেছে।
জি জি জি
এখন মনে করেন আমার বাসায় একক তো খাওয়া দাওয়া করেছে, বলতেছে যে ভাই ভাই আসুক, বাজান আসুক, খালু আসুক, যেই হোক আত্মীয় আসতেছে, উনরা বলতেছে দুধ ঠিক আছে, তুমি টাকা লাগা দাও।
জি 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 জি
দুধ ঠিক কিন্তু নাই, উনি ঘুমাচ্ছে বাসায়, আমি বলতেছি দুধ ঠিক আছে, আমার মুখের কথাই লেয়া লাগবে না।
জি
আপনি যে অভিভাবক পাঠাবেন কঠোর থেকে কঠোরভাবে সিআর পাইতে দেবো, দুধ দেবেন, যদি ওইটা 1 লিটার দুধ হয় 1 লিটার হিসাব করে দাম দর করে নেবে।
এরকম ভাবে নেবেন। এবং প্রবাসী ভাইরা এমন কোন লোককে পাঠাবেন না যে আসে মনে করেন যে ওইরকম আছে আপনার কাছে টাকা চায় বসতেছে।
জি জি জি, আমি তো বললামই যে আমার কাছে যাতে বিক্রি না হয় যায়, আমি 5,000 টাকা দেবো, ভাই আপনি বলে দেন যে 20 লিটার দুধ আছে, এইটা যেন না বলে, এমন প্রতিনিধি আপনারা পাঠাবেন।
জি মোশাররফ ভাই গাভীগুলো এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।